আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে। আর আজকে আপনাদেরকে আমি যে রেসিপিটা করে দেখাবো সেটা আমার অনেক পছন্দের একটা খাবার। আর কি রান্না করব সেটা হয়তো এতক্ষণে বুঝে নিয়েছেন। আজকে আমি রান্না করব শিমের বিচি, আর সেটা হচ্ছে রুই মাছ দিয়ে। এখানে আমি শিমের বিচিটাকে প্রথমে ভিজিয়ে নিচ্ছি। তিন থেকে চার ঘন্টার মতো আমি বিচিটাকে ভিজিয়ে রাখবো, দেন এটাকে পরিষ্কার করে নেব। তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রাখার পর আমি এটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। দেখেন একবার পরিষ্কার করে ধুয়েও নিয়েছি, একবারে ফ্রেশ লাগতেছে দেখতে। এখন আর কিছুই না, রান্না শুরু করার আগে আমি এই সিমের বিচিটাকে পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। একেবারে সিদ্ধ করব না, আধা সিদ্ধ করে সিমের বিচিটাকে আমি নামিয়ে নিব। এই যে বলক চলে এসেছে, এখন আমি পাঁচ থেকে ছয় মিনিট এটাকে সিদ্ধ করে নিয়ে নামিয়ে নিয়েছি। নামিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি, আর রুই মাছটাকে এখন হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিব। আর আগে যখন আমি সিমের বিচিটা খেতাম তখন আমরা দেশি মাগুর মাছটা যেটা ওইটা আর কই মাছ দিয়ে খেতাম। তো আমার ধারণা ছিল যে আসলে এটা মনে হয় দেশি মাগুর আর ওই যে কই মাছ ছাড়া মনে হয় খাওয়াই যায় না। বাট পরে আমি শুনেছি না, এটা বলে রুই মাছ দিয়েও মজা লাগে। আর সেজন্য আজকে রুই মাছ দিয়ে রান্না করার ট্রাই করছি, দেখি আসলে সেই মজাটা পাই কিনা। হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলাতে প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে খুব ভালোভাবে। এবার আমি মাছটাকে ভেজে নিব। মাছগুলো দুই দিকে খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে আমার। আর যা যা লাগবে সেটাও গুছিয়ে নিলাম। এখানে দুটা টমেটো কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি আস্ত কাঁচামরিচ। এই কাঁচামরিচটাকে জাস্ট ফ্লেভারের জন্য দিব। আর নিয়েছি দুটা পেঁয়াজ কুচি করে। সব কিছু প্রিপারেশন হয়ে গেছে রান্না করার জন্য যা যা লাগবে। এখন আমি রান্নায় চলে যাচ্ছি। চুলায় প্যান বসিয়ে তার মধ্যে তেল গরম করে নিচ্ছি। আর তেল গরম হয়ে গেছে, এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে একটু হালকা লাল করে নেব। পেঁয়াজটা কিন্তু লাল হয়ে গেছে, এবারে যেন পুড়ে না যায় তার জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম, কারণ এখন আমি গুঁড়া মশলাগুলো যেটা আছে সেটা দিয়ে দেব। আর অবশ্যই গুঁড়া মশলা যখন দিবেন তার আগে আপনারা একটু পানি দিয়ে নেবেন, তাহলে মশলাটা পোড়ার আর কোনো ভয় থাকে না। এখানে আমি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আমার কাছে ধনিয়ার গুঁড়া নেই, থাকলে আমি সেটাও অল্প একটু দিয়ে দিতাম। এবার আবার খুব ভালোভাবে মশলাটাকে পেঁয়াজের সাথে নেড়ে নিচ্ছি। আর একটু পরিমাণে পানি দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়, কারণ আমার পানির পরিমাণটা দেখেন পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এখন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর এবার মশলাটার সাথে আদা রসুন বাটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই মেশানোর পরে আর কোনো কাজ না, জাস্ট এই মশলাটাকে নেড়ে নেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিব, মানে যেন মশলার গন্ধ না থাকে।
কষানো মশলার মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা সিমের বিচি দিয়ে দিয়েছি। আর এবার মশলাটার সাথে সিমের বিচিটাকে খুব ভালোভাবে নেড়ে নিব। আর এই পর্যায়ে আমি আসলে কোনো রকমের পানি দিব না, আমি এইভাবে মশলাটার সাথে নেড়ে দুই মিনিটের জন্য ঢেকে রেখে দিব। দেন দুই মিনিট পরে আমি ঢাকনাটাকে উঠিয়ে এ দেখেন একেবারে শুকনা শুকনা কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বেশি না, সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিব যেন মশলাটা আসলে সিমের বিচির মধ্যে ঢোকে, কারণ আমি এরপরেও আবার পানি দিব। এবার জাস্ট একটু নেড়ে ঢেকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে নেড়ে দিচ্ছি। আর এবার দিয়ে দিব আগে থেকে যে টমেটো কেটে রেখেছিলাম, টমেটো আর কাঁচামরিচ। এবার জাস্ট একটু নেড়ে নেব শিমের বিচির সাথে, তারপর দুই মিনিটের জন্য ঢেকে রাখবো। দুই মিনিট পরে দেখেন টমেটোটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে আমি পানি দিয়ে দিব, মানে ঝোলের পানি কিন্তু এখন একবারে দিয়ে দিব। আর দিয়ে ঢেকে দিব, বলক আসা পর্যন্ত ওয়েট করতে হবে। এখন বলক চলে আসছে। আর এখন আমি এর মধ্যে আগে থেকে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই মাছটা দেওয়ার পরে হালকা একটু নেড়ে আমি পাঁচ মিনিট, পাঁচ থেকে সাত মিনিটের জন্য তরকারিটাকে ঢেকে রেখে দিব। আর এই পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে কিন্তু তরকারিটা হয়ে যাবে, কারণ সিমের বিচিটা কিন্তু প্রায় একেবারেই সিদ্ধ হয়ে গেছে। দেখেন পাঁচ মিনিট পর ঢাকনাটা যখন উঠিয়ে নিয়েছি তখন দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে আমার রান্নাটা আর বেশি দেরি নাই, এখনই হয়ে যাবে। জাস্ট একটু ধনে পাতা দিয়ে দিব উপরে। এখন ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। আর এখন চুলার পরে এক মিনিটের জন্য আমি তরকারিটাকে রাখবো। আর এই শিমের বিচির তরকারিটা আপনি যতই দেখতেছেন যে ঝোল আছে একটু পরে নামাই, বাট এই যে ঝোল দেখতে দেখতে যখন আপনি নামাবেন তরকারিটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু একেবারেই শুকিয়ে যাবে। এবার আমি একটা বাটিতে তরকারিটা উঠিয়ে নিচ্ছি। আর দেখেন লুকসটা কি চমৎকার লাগছে। অনেক সময় কিন্তু আমরা যখন রান্না করি, যখন একটু মানে লবণ যখন দেখি যে আসলে ঠিক আছে কি না, তখন লবণ দেখলেই কিন্তু বোঝা যায় যে তরকারিটা আসলে কত মজা হয়েছে। আর দেখেন আপনাদেরকে এই তরকারির লুকসটা দেখে মনে হচ্ছে না আসলে অনেক মজা হয়েছে তরকারিটা। আমি জানি না, হয়তো বা আমার এটা অনেক ফেভারিট একটা আইটেম, এই জন্য হয়তো বা আমার কাছে এত বেশি মজা লেগেছে। বাট সত্যি বলছি অনেক বেশি মজা ছিল আজকের এই রেসিপিটা। আপনারা কিন্তু বাসাতে অবশ্যই ট্রাই করবেন। আর অবশ্যই আমাকে জানাবেন যে আমার আজকের এই রুই মাছ দিয়ে শিমের বিচি রান্না আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।